ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, যদি মহাশিবরাত্রি পালন করে থাকেন তাহলে এই মন্ত্রটা একবার হলেও মুখে উচ্চারণ করুন। সম্ভব হলে এটিকে আপনার জীবনের একটি অভ্যাসে পরিণত করুন, কারণ অসম্ভবকে সম্ভব করে এই সর্বশ্রেষ্ঠ শিব মন্ত্রটি, যা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। বহু ভক্তবৃন্দ এমন আছেন যারা এই মন্ত্রে যথেষ্ট উপকারিতা পেয়েছেন। তাই শিব চতুর্দশী ছাড়ার পূর্বে অবশ্যই এই মন্ত্রটি একবার হলেও মুখে উচ্চারণ করুন। আর মন্ত্রটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। কিভাবে এই মন্ত্রটি উচ্চারণ করতে হয়, কখনই বা করতে হয় এবং এই মন্ত্রের কি কি উপকারিতা রয়েছে তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। এবং তারই সঙ্গে জানব যে shibratri যদি পালন করে থাকেন তাহলে পালনের পর কোন খাবারটি অবশ্যই গ্রহণ করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, যেহেতু বৃহস্পতিবার সকাল 8টা বেজে 54 মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি থাকছে, তাই আপনি উক্ত সময়ের মধ্যে গোস্বামী মতে শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারবেন। শিবরাত্রির পূজার পর যে কাজটি করতে হয় সেটি হলো পারণ ক্রিয়া। শিবরাত্রির পারণের পর যে খাবারটি অবশ্যই গ্রহণ করতে হয় তা হলো আতপ চালের সিদ্ধ ভাত। এর সঙ্গে বেগুন ভিন্ন যে কোনো প্রকার সবজি আপনি গ্রহণ করতে পারেন। আর এই দিন যে ফলটি অবশ্যই গ্রহণ করতে হয় সেটি হলো বাবার সবথেকে পছন্দের শ্রীফল, অর্থাৎ যাকে আমরা বেল নামে চিনি। বন্ধুরা, এই সময় এই শ্রীফল তথা বেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে সবথেকে উপকারী হিসেবে গণ্য। তাই আজ সম্ভব হলে অবশ্যই এই শ্রীফল গ্রহণ করুন। এবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে ব্যক্ত করব দেবাদিদেব মহাদেবের সবথেকে শ্রেষ্ঠ মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে। এই মন্ত্রটি অবশ্যই আজকের দিনে একবার হলেও মুখে উচ্চারণ করার চেষ্টা করুন। যদি shibratri পালন করে থাকেন তাহলে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ অথবা শ্রবণ করা প্রয়োজন। বন্ধুরা, এই মন্ত্রের কি অসীম ক্ষমতা সেটা সবার জানা প্রয়োজন। সনাতন ধর্ম অনুসারে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে রয়েছে সেই অমোঘ শক্তি। কেবলমাত্র এই একটি মন্ত্রই হয়ে উঠতে পারে আপনার জীবনের পরম পাথেয়। বিপদের দিনে দেখাতে পারে আশার আলো। ঋগ্বেদে এই মন্ত্রটি রয়েছে। এর পাশাপাশি রয়েছে মার্কেন্ডেয় পুরাণেও। এই মন্ত্রকে শিবমন্ত্র বলা হয়ে থাকে। আবার এই মন্ত্রটির অপর নাম সঞ্জীবনী মন্ত্র। কেবলমাত্র এই একটি মন্ত্রই কেউ যদি জপ করে যেতে পারেন, তাহলে সমস্ত ধরনের বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। এই মন্ত্রের জপ নিয়মিত করলে সমস্ত গ্রহের প্রকোপ থেকে যেমন রেহাই পাওয়া যায়, ঠিক তেমনই পরিবারের যদি কেউ অসুস্থ থাকে তাহলে তারও স্বাস্থ্যের উন্নতি ঘটে। আসন্ন সংকট থেকে বাঁচতেও এই মন্ত্র খুবই কার্যকরী। কালসর্পদোষ, বাস্তুদোষ, পিতৃদোষ, সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায় নিয়মিত এই একটি মন্ত্র জপ করলে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছে, কিন্তু জনগণের জন্য এটি বহু ভাষায় রূপান্তরিত হয়। চারটি লাইনে বিভক্ত এই মন্ত্রটির প্রতিটি লাইনে ৮টা চিহ্ন রয়েছে, যা উচ্চারণ করার সময় সারা শরীর জুড়ে একটা কম্পন ছড়িয়ে পড়ে। আর এই কম্পনই শরীরের ভিতরে থাকা হাজারো ক্ষতকে নিমেষে সারিয়ে তোলে। শুধু তাই নয়, ব্রেইন পাওয়ার বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা পালন করে এই মন্ত্রটি। আধুনিককালে এই মন্ত্রটিকে নিয়ে একাধিক গবেষণা হয়েছে। তাতে দেখা গেছে যে মন্ত্রটি জপ করার সময় মস্তিষ্কের ভেতরে থাকা নিউরনগুলি এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে ধীরে ধীরে মনসংযোগ বৃদ্ধি পেতে শুরু করে এবং সেই সঙ্গে বুদ্ধি ও স্মৃতিশক্তিরও উন্নতি ঘটে। আত্মবিশ্বাসের অভাবকে দূর করে এই মন্ত্র। মনের মধ্যে থাকা যে সুপ্ত শক্তি, সেই শক্তির জাগরণ ঘটায় এই মন্ত্র। এই মন্ত্রটির সাথে লোক প্রচলিত একটি কাহিনী প্রচলিত রয়েছে, আর তা হল মহর্ষি মৃকুণ্ড এবং তার পত্নী মরুদপতি পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন, যার নাম মার্কেন্ডেয়। কিন্তু মার্কেন্ডেয়র বাল্যকালেই মৃত্যু যোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কেন্ডেয় শিবলিঙ্গের সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। যথাসময় যমরাজ এলেন, কিন্তু মহাদেবের স্মরণে থাকা প্রাণকে কেই বা হরণ করতে পারে? যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কেন্ডেয় মহাদেবের পরে দীর্ঘায়ু লাভ করলেন। পরে তিনি মার্কেন্ডেয় পুরাণ রচনা করলেন এবং এই মার্কেন্ডেয় পুরাণেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কথা উল্লেখ রয়েছে, যা পূর্বেই বলা হয়েছে। কিন্তু যত সহজভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে বলা হলো, বাস্তবিকভাবে এই মন্ত্রটি করা অতটা সহজ নয়। কারণ এর জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন তা হলো নিষ্ঠা, বিশ্বাস এবং সময়ানুবর্তিতা। অর্থাৎ আপনার মনের মধ্যে যদি প্রবল ইচ্ছা শক্তি না থাকে, তাহলে এই মন্ত্র আপনি নিয়মিত উচ্চারণ করতে পারবেন না। আর এই মন্ত্র উচ্চারণের সময় বিশেষ বিশেষ দিক অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। তাই আপনি যদি মনস্থির করে নেন যে আপনি এই মন্ত্রটি নিয়মিত উচ্চারণ করবেন, তাহলে এই সমস্ত বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং এগুলি করার মধ্য দিয়ে আপনি এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি উচ্চারণ করার পূর্বে আপনাকে সকালে স্নান করে তবেই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন। স্নানের পূর্বে কখনই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন না। স্নান করার পরে এই মন্ত্রটি উচ্চারণ করার জন্য প্রথমে মনকে স্থির করবেন। এই মন্ত্র রুদ্রাক্ষের মালার সঙ্গে যদি জপ করতে পারেন, তাহলে সবথেকে বেশি সুফল পাওয়া যায়। আর তা যদি না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে হাতের করে গুনেও আপনি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। তাই সম্ভব হলে অবশ্যই চেষ্টা করুন রুদ্রাক্ষের মালা সংগ্রহ করতে। এরপর একটি পরিষ্কার পরিচ্ছন্ন, বাইরের কোলাহল থেকে মুক্ত একটি জায়গা বেছে নিন এবং সেই স্থানে একটি ভগবান শিবের ছবি বা একটি মূর্তি কিংবা শিবলিঙ্গ বা মহামৃত্যুঞ্জয় যন্ত্র রাখুন। তবে আপনি নিরাকার দেবাদিদেবের সামনেও এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে উক্ত স্থানে অবশ্যই একটি ধূপকাঠি জ্বালাবেন এবং প্রদীপ প্রজ্বলন করবেন। ধূপকাঠি জ্বালানোর পর এবং প্রদীপ প্রজ্বলন করার পর একটি কুশের আসনে আপনি পদ্মাসনে বসতে পারেন অথবা সিদ্ধাসনে বসতে পারেন। যে আসনটি আপনার ক্ষেত্রে সুবিধা হচ্ছে সেই আসনটিতে আপনি বসবেন। তবে খেয়াল রাখবেন, যে আসনে বসবেন সেই আসনে যেন আপনার মেরুদণ্ড সোজা থাকে এবং তার সঙ্গে আপনার মস্তকও যেন সোজা থাকে। এরপর একাগ্র চিত্তে রুদ্রাক্ষের মালা সহযোগে 108 বার এই মন্ত্রটি জপ করুন। ওম ত্রয়ম্বকম ভজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্ধনাম মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শুরুতে যে ওম উচ্চারণ করা হলো, এর দ্বারা আত্মাকে শুদ্ধ করে নিতে হয়। আর যখন এই ওম উচ্চারণ করবেন তখন খেয়াল রাখবেন যে নাভি থেকে উপরের দিকে নিঃশ্বাসের সঙ্গে যেন এই ওম শব্দের ধ্বনি বের হয়। এটা ঠিক যে প্রথম প্রথম এই মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে কিছুটা অসুবিধায় পড়তে পারেন, তবে এক্ষেত্রে ঘাবড়াবার কিছু নেই। বেশ কয়েকদিন আপনি যদি নিষ্ঠা সহকারে অভ্যাস করেন তাহলে অবশ্যই আপনি এই মন্ত্রটি রপ্ত করতে পারবেন। এবং আরও একটি বিষয়, যখন আপনি এই মন্ত্রটি পাঠ করবেন দুই চোখের মাঝখানে মনোনিবেশ করার চেষ্টা করবেন। প্রথম প্রথম 108 বার এই মন্ত্রটি জপ করা একটু কষ্টসাধ্যই মনে হবে, কিন্তু একটা সময় পরে গিয়ে দেখবেন যে খুব সহজেই আপনি 108 বার এই মন্ত্রটি পাঠ করতে পারছেন এবং দেখবেন উচ্চারণের ক্ষেত্রেও অনেক সংশোধন করে ফেলেছেন। তবে প্রথম প্রথম যদি 108 বার করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি 3 বার দিয়ে শুরু করুন, তারপর ধীরে ধীরে এর সময়সীমা আপনি বাড়াতে পারেন। আর যদি একান্তই প্রথম দিকে উচ্চারণের ক্ষেত্রে অসুবিধা বোধ করেন তাহলে প্রথম প্রথম মন্ত্রটি আপনি ভালো করে শুনুন, আর শোনার সময় চেষ্টা করুন 108 বার ভালো করে এই মন্ত্রটি শুনতে, কারণ এই মন্ত্রটি উচ্চারণের দ্বারা যতটা সুফল পাওয়া যায় ততটা না হলেও অনেকটাই কিন্তু সুফল পাওয়া যায় এই মন্ত্রটি শ্রবণের দ্বারাও। তাই প্রথম প্রথম এই মন্ত্রটি শুনে এই মন্ত্রটির উচ্চারণ পদ্ধতি শিখুন এবং তারপর আপনি মন্ত্রের উচ্চারণ করুন। এবং আরেকটি বিষয়, মন্ত্রের উচ্চারণে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেক্ষেত্রে ক্ষতির কোনো সম্ভাবনা নেই। আপনি চেষ্টা করছেন, এটাই সবথেকে বড় বিষয়। নিয়মিত মাত্র 21 দিন মন্ত্রটি জপ করুন, তারপর থেকেই ধীরে ধীরে এর ফল আপনি পাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।